নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পাউরুটির কিন্তু আমরা অনেক recipe খেয়েছি, কিন্তু এই recipe টা সত্যি কিন্তু মন কেড়ে দেওয়ার মতো, মানে অসম্ভব টেস্ট আর সময় কিন্তু খুবই কম লাগে। প্রথমেই এরকম একটা কুকি কাটার দিয়ে আমি কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে চারকোনা করেও কিন্তু কেটে নিতে পারেন, তবে এটা কিন্তু প্রায় সবার ঘরেই থাকে। এরকম করে সবগুলো প্রথমে চলুন কেটে নিই আগে। দেখুন কতটা দারুণ লাগছে, খেতেও কিন্তু সত্যি খুব টেস্ট। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে আপনারা কিন্তু চারকোনা শেপ করে কেটে নিতে পারেন। কুকি কাটার সবার ঘরেই এখন থাকে, কাজেই কিন্তু কোনো অসুবিধা হয় না। আর যদি বাই চান্স না থাকে তাহলে কিন্তু চারকোনা করে কেটে নিলেও কিন্তু কোনো অসুবিধা হয় না। এই যে সবগুলো কিন্তু কাটা কমপ্লিট। চলুন এবার শুরু করে দিই। দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। সবার প্রথমে চলুন চাশনিটা বানিয়ে নিই। প্রথমে জল দিয়ে দিলাম, এবার দিয়ে দেব চিনি। জলটা ফুটে গেলে দিয়ে দেবো কিন্তু এলাচ, খুব সুন্দর কিন্তু ফ্লেভারটা হবে। দেখতেই পাচ্ছেন এতে কোনো তার আসার দরকার নেই, এই যে একটু চিটচিটে ভাব হলেই কিন্তু আমরা এটাকে নামিয়ে দেব। চলুন এবার এটা বন্ধ করে দিই। এবার এই চাশনিটা একটা পাত্রে নামিয়ে নেব। এইবার দেখুন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কিন্তু ঘি। আপনারা চাইলে কিন্তু বাটারও দিতে পারেন, আমি কিন্তু ঘি ইউজ করলাম, এখানে কিন্তু তেলটা একদমই ইউজ করা যাবে না। ঘিটা কিন্তু খুব একটা বেশি গরম করব না আমরা। ঘিটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন কিন্তু এই যে পাউরুটিগুলো কেটে রেখেছিলাম এগুলো কিন্তু ভেজে নেব। খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব, অবশ্যই কিন্তু মিডিয়ামে রেখে। সবগুলো দিয়ে দিয়েছি। এবার চলুন মিডিয়ামে রেখে খুব ভালোভাবে এটাকে আমরা ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেব। অবশ্যই কিন্তু মিডিয়ামেই রাখতে হবে, হাইতে দিলে কিন্তু পুড়ে যাবে, এই যে ক্রিসপিনেসটা এটা কিন্তু আসবে না, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না। অসাধারণ খেতে লাগে, বারবার বলছি, অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন। আর অবশ্যই কিন্তু বলবেন recipe টা কেমন হলো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন এইভাবে আমরা ভেজে নিই। দেখতেই পাচ্ছেন কতটা ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। সবগুলো কিন্তু উল্টে দিয়েছি, এ পাশটাও কিন্তু ভাজতে হবে ওরকমভাবেই। খুব একটা বেশি সময় লাগে না, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমাদের বাড়িতে ছোট ছেলে কিন্তু খুবই পছন্দ করে, মিষ্টি কিন্তু খুব ভালো লাগে ওর, ওই জন্যেই এই একটা বড় দিয়েছি দেখুন, আর কিন্তু আমি বড় কাটিনি। দেখতেই পেলেন আমি কিন্তু সবগুলো নামিয়ে নিয়েছি। নামানোর সময় আমি দেখাতে পারলাম না, মানে এত তাড়াতাড়ি এগুলো হয়ে যায়, পুড়ে যাবে, ওই জন্য কিন্তু আমি দেখাতে পারলাম না। দেখুন কতটা দারুণভাবে হয়ে গেছে। এবার এই চাশনিতে কিন্তু এগুলো দিয়ে দেব। কতটা ইজি বলুন, খুব কিন্তু ইজি recipe টা। এগুলো একটু নেড়ে চেড়ে কিন্তু এতে খুব ভালোভাবে ডুবিয়ে দেব।
সবগুলো কিন্তু খুব ভালোভাবে ডোবানো কমপ্লিট। এবার কিন্তু খুব ভালোভাবে এটাকে কিন্তু 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, 10 মিনিট পর আমাদের কিন্তু পাউরুটির ভালোবাসা একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট। একটা আমি একটু দেখিয়ে দিই কতটা সুন্দর রসালো হয়েছে, অসাধারণ টেস্ট লাগে। হঠাৎ করে কোনো গেস্ট আসলে বা হঠাৎ করে কি যদি মিষ্টি খেতে ইচ্ছা করে, এভাবে কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগে। তো চলুন আর দেরি কিসের, চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা recipe নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।